আমরা পড়ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুভা গল্প। মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল তখন কে জানিত সে বোবা হইবে? নিয়তির কি নির্মম পরিহাস! মেয়েটির নাম রাখা হলো সুভাষিনী। সুভাষিনী মানে কি? যে সুন্দর কথা বলে, অথচ সে কথাই বলতে পারতো না, সে ছিল বোবা। তাহার দুটি বড় বোনকে সুকেশিনী, সুকেশিনী মানে কি? যার কেশ সুন্দর, ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল। তাই মিল, সুহাসিনী মানে যার হাসি সুন্দর। তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। এখন সকলে তাহাকে সংক্ষেপে শোভা বলে। অর্থাৎ তার দুটি বড় বোনের নাম সুহাসিনী এবং সুকেশিনী, ওই মিলের মিল রাখার জন্য বাপ তার <clears throat> ছোট মেয়েটির নাম দিয়েছিল সুভাষিনী। দস্তুর মতো মানে অনেক অনেক চেষ্টা তদবির আর কি, দস্তুর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে। এখন ছোটটি পিতামাতার নীরব বিদায় ভারের মতো বিরাজ করিতেছে। তার মানে তার পিতা তার বড় মেয়ে দুটোকে অনেক চেষ্টা তদবির করে বিয়ে দিয়েছে, কিন্তু ছোট মেয়েটা অর্থাৎ সুভাষিনী, যাকে সবাই সংক্ষেপে শোভা বলে ডাকে, সে যে বোবা, তার বিয়ে হওয়া কষ্টকর। ওই কারণে পিতামাতা সবসময় তাকে নিয়ে দুশ্চিন্তা করে, মানে একটা কষ্টের কারণ হয়ে তাদের বুকের উপর ভর করে আছে। যে কথা কয় না, সে যে অনুভব করে, ইহা সকলের মনে হয় না। এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করত। সবাই মনে করতো সে বোবা, সে হয়তো কোনো কিছু বোঝে না, সে হয়তো কোনো কিছু অনুভব করে না। ওই কারণে তার সামনে আর কি সবাই মিলে তার বিষয়ে দুশ্চিন্তা প্রকাশ করত, অথচ সে কিন্তু সবই বুঝতো। সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃগৃহে, মানে পিতৃ মানে কি পিতা, গৃহে মানে ঘরে, তার পিতৃগৃহে মানে পিতার ঘরে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে, এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল। ওই যে তার সামনে সবাই তার নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করতো, ওই জন্য সে মনে করতো যে সে সে তো সবাই মনে করতো সে হয়তো বোঝে না, কিন্তু তাহলে সে সব বুঝতো বা বোঝে। ওই কারণে সে মনে করতো যে সবাই তাকে নিয়ে চিন্তা করে, আসলে এটা হয়তো চিন্তার বিষয়, এবং সে মনে করতো যে আমি হয়তো বিধাতার একটা অভিশাপ স্বরূপ। তাহার ফল এই হয়েছিল, সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত। মানে সে চেষ্টা করতো যে কেউ যাতে তাকে না দেখে বা সে যাতে নিজেকে আড়াল করে রাখতে পারে, কারণ মানুষ দেখলেই তাকে নিয়ে তার বিষয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা করতো, এটা সে পছন্দ করতো না। মানুষ বুঝতো, মনে করতো যে সে যেহেতু কথা বলতে পারে না, তাহলে সে হয়তো কোনো কিছু অনুভব করে না বা সে হয়তো কোনো কিছু বোঝে না, কিন্তু আসলে সে সবকিছু বুঝতো।
মনে করিত, মানে শোভা মনে করতো আমাকে সবাই ভুলিলে বাঁচি, কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে? পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল। শোভা চিন্তা মনে করতো যে যে সবাই যদি আমাকে ভুলে যেত তাহলে হয়তো আমি বাঁচতাম, কিন্তু আসলে সবাই ভুললেও পিতা মাতা তো আসলে তার সন্তানকে ভুলতে পারে না, এবং সে আহ তাকে বিয়ে দেওয়া যে একটা কষ্টকর হয়ে যাবে বা তার ভবিষ্যৎটা কি, এই নিয়ে হয়তো সবাই চিন্তা করতো এবং মা বাবার মনে সে সবসময় জেগে থাকতো, কখনো মা বাপ তাকে ভুলতে পারতো না। বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি রূপ স্বরূপ দেখিতেন, মানে তার মা মনে করতো যে তার নিজের ত্রুটির কারণে তার মেয়ের এরকম হয়েছে। কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে, পুত্র মানে কি ছেলে, কন্যাকে নিজের অংশরূপে দেখেন। কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন। অর্থাৎ মা মনে করেন যে মেয়ের জন্মের জন্য সে নিজেই দায়ী এবং তার যে অর্থাৎ সে যে বোবা এজন্য সে হয়তো সেই হয়তো দায়ী। আসলে তো কথাটা সত্য না, কারণ আহ স্রষ্টা কাকে কন্যা সন্তান দেবে, কাকে পুত্র সন্তান দেবে সে স্রষ্টাই জানে, এবং কাকে কি রূপে সৃষ্টি করবেন এ একমাত্র তারই, মানে সম্পূর্ণ তারই আন্ডারে। এটার জন্য মানুষ কেউ দায়ী নয়। বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ শোভাকে তার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন। অর্থাৎ মা তো ওই বিষয়ে চিন্তা করতো বা অভিশাপ মনে করতো, কিন্তু বাপ কিন্তু তাকে ওরকম মনে করতো না, বরং মেয়েকে অন্য, বরং সুভাষিনীকে অর্থাৎ এই বোবা মেয়েটিকে সে অন্য মেয়েদের থেকে একটু বেশি ভালোবাসত। কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন। শোভার কথা ছিল না, কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল। মানে শোভার চোখ দুটো ছিল খুবই সুন্দর বড় বড়, এবং তার চোখের পাতাগুলো ছিল সু এবং সুদীর্ঘ। পল্লব মানে কি পাতা, সুদীর্ঘ মানে বড় বড় পাতা। তার মানে তার শোভার সুন্দর দুটো চোখ ছিল এবং সেই চোখের পাতা দুটো পাতা ছিল সুদীর্ঘ। এবং তাহার ওষ্ঠাধর, ওষ্ঠাধর মানে ওষ্ঠ এবং অধর, ওষ্ঠ হলো উপরের ঠোঁট আর অধর হলো নিচের ঠোঁট, দুটো মিলে হয়েছে ওষ্ঠাধর, অর্থাৎ উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট, সার্বিক মিলে হচ্ছে ঠোঁট। ওষ্ঠাধর ভাবের আভাস মাত্রে কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত। কচি কিশলয় মানে গাছের যে কচি সবুজ পাতা, গাছের কচি সবুজ পাতা যেমন অল্প বাতাসে নড়ে নড়ে ওঠে, ঠিক শোভার মনে যখন কোনো ভাবের উদয় হতো তখন ঠিক তার ঠোঁট দুটো এরকম গাছের কচি সবুজ পাতার মতো নড়ে উঠত। অর্থাৎ সে সবকিছুই বুঝতো। শোভা গল্পের এই যে প্রথম পাতার বিষয়টা হলো যে শোভা আসলে সবকিছু বুঝতো। গল্পটা প্রথম থেকে আবার একটু বলি। আর শোভা মেয়েটির নাম, প্রকৃত নাম হচ্ছে সুভাষিনী। তার বড় দুটি বোনের নাম, একটার নাম সুহাসিনী, একটার নাম সুকেশিনী। এই এই বড় দুই বোনের নামের সাথে মিল রেখে তার পিতা তার নাম রেখেছিল সুভাষিনী। সুভাষিনী মানে যে সুন্দরভাবে কথা বলতে পারে, কিন্তু দেখা গেল যে নিয়তি নিয়ম পড়ে শোভা কোনো কথাই বলতে পারতো না।
এটা তার বড় দুটো বোনের অনেক চেষ্টা সাধনা করে তার বাপ তার বড় দুটো বোনের বিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু শোভা শোভার বিয়ের বেলায় মানে সমস্যা শুরু হয়ে গেল, কারণ সে ছিল বোবা, কিভাবে তার বিয়ে দেবে, কি তার ভবিষ্যৎ, এই নিয়ে সবাই মিলে তার সামনেই দুশ্চিন্তা প্রকাশ করতো। সবাই মনে করতো শোভা হয়তো কিছুই বোঝে না, যেহেতু সে বোবা, কিন্তু আসলে শোভা সবকিছু জানতো, বুঝতো, এবং সবাই মিলে যে তাকে নিয়ে দুশ্চিন্তা করে এই বিষয়টা সে বুঝতো এবং সে চাইতো নিজেকে সবসময় আড়াল করে রাখার চেষ্টা করতো। কিন্তু তার সবাই তাকে ভুললেও তার পিতামাতা তাকে কখনো ভুলে না, আসলে ভোলা যায় না, যেহেতু সন্তান, সন্তানকে কখনো ভুলতে পারে না। আর তার মা, বিশেষ করে তার মা মনে করতো তার এই মেয়ের ত্রুটির জন্য সে নিজেই দায়ী, কিন্তু তার বাপ কিন্তু তাকে সবসময় খুব ভালোবাসতো। বাপ তাকে কখনো অবহেলা করতো না, কিন্তু তার মা তার প্রতি বিরক্ত ছিল। আর শোভা ছিল সুন্দর দুটো বড় বড় চোখ এবং তার পাতা, সেই চোখের পাতা দুটো ছিল খুবই সুন্দর এবং তার ঠোঁট দুটো ছিল খুব সুন্দর এবং সেই ঠোঁট দুটো গাছের কচি সবুজ পাতার মতো, যখন মানে গাছের কচি সবুজ পাতা যেমন অল্প বাতাসে নড়ে ওঠে, ঠিক শোভার মনে যদি কোনো ভাবের উদয় হতো তখন তার ওই ঠোঁট দুটো খুব সুন্দরভাবে নড়ে ওঠে। এ হলো শোভা গল্পের প্রথম পৃষ্ঠার অর্থ সহ এবং গল্পটা সংক্ষেপে আমি বললাম। আজকে এই পর্যন্তই, এর পরের পৃষ্ঠাগুলো আমি পরের ভিডিওতে তুলে ধরবো। এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।